যেগুলো টাকা ছিল এইগুলো টাকা কিন্তু রত্না আপা নিয়ে গেছে, কিন্তু আমাকে সে টাকাগুলো এখনো দেয় নাই। এখন আমি টাকাগুলো কিন্তু পাই নাই। সবগুলো টাকার হিসাব চাই আমি ভাইয়া।
12,000 আর আপনার ওই যে 1200 টাকা, ওই 5,500, 19,000 টাকার মতো। যে আপনি হিসাবটা করলেন না, ওই টাকাটাই।
যেগুলো টাকা ছিল এইগুলো টাকা কিন্তু রত্না আপা নিয়ে গেছে, কিন্তু আমাকে সে টাকাগুলো এখনো দেয় নাই। এখন আমি টাকাগুলো কিন্তু পাই নাই। সে তার কাছে টাকাগুলো রেখে দিছে, তার মোবাইলেও আছে, তার কাছেও আছে টাকা। সে টাকাগুলো আমার কাছে নাই, তার কাছে রেখে দিছে। কত টাকা রাখছে আর কত টাকা আছে এগুলো আমি জানি না ভাইয়া।
এই টাকার হিসাব চাও?
হ্যাঁ, হিসাব চাই আমি।
রত্না আপা কি করে?
রত্না আপা কয় যে এমন জায়গা থেকে এমন জায়গা থেকে টাকা পাঠাইতেছে, আবার নাম্বার চাইতেছে, সে নাকি আমার বোনের নাম্বার দিতেছে। সে আমার বোন তো বলে যে মাত্র একজনের টাকা পাঠাইছে, আর তো কেউ পাঠাই নাই। আর যেগুলো নাম্বার যে দিছে দিতেছে তার মোবাইলে দিতেছে ভাইয়া।
তুমি সবগুলো টাকার হিসাব চাও?
হ্যাঁ, সবগুলো টাকার হিসাব চাই আমি ভাইয়া। আমার এখান থেকে প্রথমে এই টাকা ছিল আমার কাছে, যে যেখান থেকে পাঠাইতেছে টাকা পয়সা এগুলো কিন্তু ভাই আমি জানি না, আমারও বিকাশ নাম্বার নাই। কিন্তু আমার বড় বোনের বিকাশ নাম্বার আনা হয়েছে কালকে। তো আমার বড় বোনের বিকাশ নাম্বারে 5,000 টাকা খালি মাত্র এক ভাইয়া দিছে। আর রত্না আপা যে আছে তার বিকাশে দিছে একজনে, নাকি বললো যে রত্না আপা বললো যে তোমারে এক বিদেশি এক ভাইয়া 5,000 টাকা দিছে। কিন্তু ভাই অনেক জায়গা থেকে কিন্তু দেশ বিদেশ থেকে কিন্তু অনেক টাকা পাঠাইতেছে আমার জন্য, সাহায্য পাঠাইতেছে। কত টাকা পাঠাইতেছে, কত সাহায্য পাঠাইতেছে আমি জানি না। কিন্তু কত সেগুলো কিন্তু যে আমার ফোনে যে ফোনগুলো আসে এই নাম্বার গুলো কিন্তু আমি কথা বলি না, রত্না আপাই কথাগুলো কিন্তু বলতেছে। আমার ফোনগুলো সবগুলাই রত্না আপা ধরে আর কথাগুলো সে বলে। আর যদি কেউ যদি নাম্বার চায় যে তোমার বিকাশ নাম্বারটা দেও, আমার অনেকে বলে যে তোমার বিকাশ নাম্বার দেও, কিন্তু আমি দিতে পারি না। ওই রত্না আপাই দেয় তার বিকাশ নাম্বার। যে যতটুকু পাঠাইতেছে যে এগুলো কিন্তু আমি কটুক কে কটুক পাঠাইতেছে এটা আমি জানি না। আর যে
যারা সাহায্য করতেছে পাও নাই?
হ্যাঁ, না না না,
সাহায্য পাঠাতে তুমি টাকা পাও না?
না না,
কি পাও না?
টাকাগুলো আমি সঠিক সবগুলো আমি পাই নাই, পাইছি মাত্র খালি 13,1200 টাকা, 13,1200 টাকা।
আর টাকাগুলো কার কাছে?
রত্না আপার কাছে আছে।
কত টাকা?
সে 13,1200 টাকা নিছে, যে সে কইলো যে 13,500, 13,1200 টাকা নাকি আছে ওখানে, এর থেকে বেশি নাকি কম আছে এগুলো কিন্তু আমি জানি না ভাইয়া। সে এটুকু আমার বলছে যে 13,1200 টাকা আছে নাকি আমার কাছে, রত্না আপার কাছে আছে 13,000 টাকা, 13,1200।
এই টাকাটা কার কাছে আছে? কত আছে? তুমি ওই টাকাটা পাও না?
না না না, আমার কাছে নাই, হের কাছে আছে। কিন্তু সে যে টাকাটা নিয়ে গেছে সন্ধ্যার সময়, এটা কিন্তু আমার বলে নিয়ে যায় নাই, তার কাছে নিয়ে গেছে।
আজকেরটা বলতেছি আমি। পরে টাকা 3টার পরে যখন আমার বললাম আমি চলে আস, ভাই আমাকে শেষ করে। পরে আমি চলে আসলাম, সবার কথা মানলাম, বোনের কথা মানার পর খাবার নিয়ে আসলাম, খাওয়াইলাম, সারাদিন এখানে ছিলাম। পরে আমি কিছু তোমার টাকাগুলি দিয়ে গেছে, হ্যাঁ আমার বালিশের নিচে। পরে সবার সামনে নিয়ে আমি সবাইকে সাক্ষী দিয়ে টাকাগুলি গুনলাম, 13,000 টাকা। পরে আরেক তিনটা ভাই আসছিল আনন্দমোহন কলেজ থেকে, তারা 1200 টাকা দিছে, সেটাও আমি লিখছি। এই 1200 টাকা টোটাল টাকাটা আমার হাতে না, আরো 1200, 12,000 আর 12,000 এবং 1200 টাকা যখন আমি ওইখানে রাখছি, রাখার পর দাঁড়ান, পরে তার বোনে বলছে টাকাগুলি আপা নিরাপত্তা না নিয়ে যান।
এখন 12,000 এবং 13,000 এবং 1200 টাকা, এই টাকাগুলো কার কাছে?
পরে সে বলছে আমি রুটি খাবো আপু রিমা। তখন বাসায় গেছি রুটি বানাতে, পরে এই টাকাগুলো আমার ব্যাগে এখনো আছে। যেহেতু আমি ওখানে নিয়ে গেছি, এখানে কার কাছে দিয়ে যাবো, এখানে তো কেউ নাই, আমি কার অত্যন্ত আমার দোষ, যেহেতু দায়িত্বটা আমাকে দিছে এই মুহূর্তে। তারপর টাকাগুলো নিয়ে গেছি, আমি রুটি বানাতে গেছি, এই মুহূর্তে আমার মনে হলো কেন যেন আমার হসপিটালে আসতে হবে। পরে আমি ফিরে আসলাম, কিন্তু টাকা দেওয়ার মতন কোনো লোক ছিল না, যেহেতু আমাকে দায়িত্ব ছিল তার বোনে যে আপু সমস্ত দায়িত্ব আপনার, যা কিছু করবেন আপনার। রনকও বলছি জি আমার কাছে আছে, জি এই যে আছে এখনো, এমনকি ডায়েরি তো লেখা আছে, ফেসবুকে আমি আপলোড দিচ্ছি প্রতি মুহূর্তে যে যা দিছে।
এই টাকাগুলো আপনার কাছে আছে? মোট কত টাকা?
মোট 12,000 আর 1200 টাকা।
ওর আরেকটা অভিযোগ যেটা শুনলাম যে বিভিন্ন জায়গা থেকে তার বিনিময়ে
না আমি কখনো কোনোদিন যাই না, প্রমাণ দেখা
বিকাশে বা নগদে টাকা পাঠাচ্ছে।
না না, আমার বিকাশ আপনি চেক করেন, এমনকি যা দেখেন আমি জীবনও তার এখান থেকে আমি কোথাও যাই নাই। আমি কেউ যদি আজকে যারা সংগঠন আসছিল বলছে যে আপা ওনার ফান্ডে আমরা টাকা জমাবো, একটু টাকা তুলবো, আমি বলছি, ওনার বোন আছে, জিজ্ঞেস করেন, ওনারা যদি অনুমতি দেয় তাহলে আপনারা টাকা তুলেন। আমি সবার সামনে এটা আজকে আবার না করে দিচ্ছি, যখন সচিবের প্রয়োজন হবে তাহলে আপনারা আসবেন।
যে টাকাগুলো নগদ সেটা আপনার কাছে আছে 12,000।
হ্যাঁ জি, আমার কাছে কি কি আছে আমি আপনার বলি। আমার বিকাশে 5,500 দিছে, সেটা আমি ফেসবুকে আপলোড দিছি, সেটা আমি লিখছি কালকে। আর
বিকাশ নগদ কত টাকা আপনার কাছে?
আমার কাছে ৫,৫০০ বিকাশে, ওই যে সৌদি আরবের ভাইয়াটা। তা আমার আজকে বলছে আপনি চলে আসছেন, আমি আর ওদেরকে টাকা দিব না। বলছি না ভাই আমি আসছি, খুশি হয়েছি। আচ্ছা যাওয়ার পর পরে আর ওই যে বাকি টাকাগুলি ১২,০০০ আর আপনার ওই যে ১২০০ টাকা, ওই ভাইয়া তিনটা।
তাহলে আপনার কাছে ১২,০০০, ওদিকে ৫,০০০ টাকা, এদিকে ১২০০ টাকা, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি, ৫,৫০০।
তাহলে ৫,৫০০, তাহলে আপনার ১৯,০০০ টাকার মতো প্রায় আপনার কাছে আছে।
জি হ্যাঁ হ্যাঁ জি জি জি, ১৯,০০০ টাকার মতো, যে আপনি হিসাবটা করলেন না ওই টাকাটাই।
কষ্ট করে আপনার পরিচয়টা দিন।
জি,
আপনার পরিচয়টা একটু বলুন।
আমি তাসলিমা রত্না, ময়মনসিংহ, এশিয়ান টেলিভিশন।